জানোয়ার পাললি হবে না তা না। আপনি হরিণ একটা দুইটা হরিণ পালছেন 2 মাস 1 বছর, এই হরিণ কিনে এসে বাড়ির গেটে ছেড়ে দিবেন, বাড়ির গেটে ছেড়ে দিবেন, কোন দিক যায়? যেখানে ছিল 3 মাস ওখানে যাবে না, দূর খোলা জায়গার দিকে দৌড় দেবে। জন্মগত স্বভাব মুক্ত জায়গায় থাকা, আলাদা থাকা মানুষ থেকে ওদের স্বভাব দৌড়ে চলে যাবে আরেকদিকে, আর আপনার বাড়িতে ফিরবে না। পক্ষান্তরে একটা গরু 2 মাস পালছেন, নিয়ে চরের মধ্যে ছেড়ে দিয়ে আসেন, ঘাস খাইতে থেকে বিকাল হয়ে গেছে, মেঘ শুরু হয়ে গেছে, আজ দৌড়ে আপনার বাড়িতে চলে আসবে। আসবে কি আসবে না? ছাগল আপনার বাড়িতে চলে আসবে, কিছুদিন ছিল আপনার বাড়িতে, বাড়ি চেনে, কোথাও যাবে না, আপনার বাড়িতে আসবে। কথা সহি? আল্লাহ বলছেন আনআম, আপনার বাড়ি পালিত পশু, এগুলো চতুষ্পদ জন্তু। এই জন্তুর মধ্যে খোদা পাক জন্তুর গোশত হালাল করছে। আমরা কিছু জিনিস হারাম খাইয়ার মধ্যে, হালালের মধ্যে কিছু হারাম রাখছেন খোদা পাক, কয়েকটা অঙ্গ হারাম রাখছেন খোদা পাক। মানুষ খায়, হারাম খায়। প্রথম হারাম হলো প্রবাহিত রক্ত। প্রথম হারাম কি ভাই? জন্তুর মধ্যে প্রবাহিত রক্ত, যে রক্তটা জব করলে ঘুরে চলে যায়, এই রক্তগুলো হারাম। যে রক্ত দলা দলা লাগা থাকে গোস্তের সাথে, এটাও হারাম, চাপা চাপা এটা লাগে থাকে। যেটা লাল লাল একটু গায়ের সঙ্গে লেগে থাকে, ধরা যায় না, মনে হয় রক্ত রক্ত, এটা হালাল, এটা ঠিক আছে। কেউ যদি গোশত না ধুয়া খায় গুনাহ হবে না, হারাম হবে না। গোশত না ধুয়া খাইলে স্বাদ বেশি লাগে। প্রবাহিত রক্তটা হারাম। গোশতর মধ্যে যে রক্তটা কোনো কোনো জায়গায় হালকা লেগে আছে মনে হইতেছে লাল লাল, এটা ঠিক আছে, না ধুলে অসুবিধা নাই। প্রবাহিত রক্ত, জমাট বাঁধা রক্ত হারাম, খুব মনে রাখি। জব করার পরে কিছু রক্ত বাড়িত করে নিয়ে কি জান করে, মহিলারা করে বা মুরব্বীরা করে, সম্পূর্ণ শিরক। জবর পরে কিছু রক্ত উঠায় না কেউ কেউ বাড়িত করে নিয়ে কোথায় রাখে কি করে আমি দেখি নাই, নিতে দেখছি আমি কি বান করবে কোথায় মানব, অনেকে করে না, এটা শিরক, এটা হারাম, খুব নষ্ট হয়ে যাবে, এটা কিচ্ছু করা যাবে না, রক্ত নেওয়া যাবে না, খুব সতর্ক। 2 নম্বর, লিঙ্গ হারাম, অন্ডকোষ হারাম, লিঙ্গ হারাম, অন্ডকোষ হারাম। অন্ডকোষ বহু মানুষ খায়, অন্ডকোষ বহু মানুষ খায়, এত খাইয়া, এত খাইয়া অন্ডকোষ খাইতে হবে? C C C C. হ্যাঁ, শুনতেছেন সবাই কথা বলা? লিঙ্গ হারাম, অন্ডকোষ হারাম, প্রবাহিত রক্ত হারাম, পিত্তথলি হারাম, পিত্তথলি হারাম।
মূত্রথলি হারাম, যার মধ্যে পেশাব থাকে গরু, পুরোটাই হারাম। যার মধ্যে পিত্ত থাকে, অ্যাসিড থাকে তার মধ্যে, পিত্তথলি, গোল ব্লাডার যেটাকে বলে, এটা হারাম, খাওয়া যাবে না। মেরুদণ্ডের মধ্যে একটা রক থাকে, পুরো মেরুদণ্ডের ভিতরে লম্বা একটা রক থাকে, এই রকটা কাটলে মগজের মতো লাগে, এই রকটা কাটলে মগজের মতো লাগে, রান্না করলে মগজ মনে হয়, এটাও হারাম, খাওয়া যাবে না। মগজের সাথে পিছনে একটা ছোট্ট টুকরা থাকে, এটাকে আরবিতে বলা খিয়ালিয়া, যেখান থেকে বেলুন পরিচালিত হয়। মগজের সাথে ছোট্ট এরকম একটা থাকে, খেয়াল করছেন? এটাতে ব্রেন পরিচালিত হয়, এটাকে বলা আরবিতে খিয়ালিয়া। এটা হালাল, এটা অনেকে ফালায় দেয়, এটা খাওয়া যাবে না, ফালায় দাও, এটা মগজের অংশ, কোনো অসুবিধা নাই, খাওয়া যাবে, এটা হারাম লেখে নাই। তাহলে রক্তটাও হারাম। সাধারণ যে রকগুলো আছে এগুলো খাওয়া যাবে। হাড্ডি খাওয়া যাবে, হাড্ডি প্রেশারে দিয়ে যদি আপনি নরম করতে পারেন খাইতে পারবেন। গরুর চামড়া হালাল, চামড়া হালাল। গরুর চামড়া গরম পানি দিয়ে ধুলে গরম পানি ঢেলে দিলেন, চাকুতে পোষ দিলেন, চামড়া পশম উঠে গেল, কুচি কুচি করে কাটবেন, উজুরের মতো হবে। পদ্ধতি শেখা দিলাম, উজুরের মতো হবে, প্রেশারে দিবেন, নরম হবে, ফুলে যাবে, রান্না করুন, আস্ত উজুরি খেতেছেন। চামড়া হালাল, যদি খান হালাল, না খেলে গরিব দুঃখীর হক। যদি বিক্রি করেন চামড়া তাহলে গরিব দুঃখীর হক, আর যদি বিক্রি না করেন দাবাগত করেন, দাবাগত বুঝি, সুগার লবণ দিয়ে শুকায়া সুন্দর করে রাখলাম, বাড়িতে রাখলাম, বসলাম, নামাজ পড়লাম, কোনো অসুবিধা নেই। বিক্রি করলে হক গরিব দুঃখীর, বিক্রি না করলে আপনি যেটা ভালো হয় তাই করবেন। উল্লেখযোগ্য কিছু হারাম, এগুলো খুব খেয়াল করতে হবে। মানুষ এগুলার সাথে সম্পৃক্ত হয়, এগুলা খায়। কুরবানি সহি হওয়ার জন্য আরেকটি কথা, আজকে ওয়াজ না, কিছু টুকরা কথা বলতেছি, মেহরবানি করে শুনবেন, কাজে লাগবে। ওয়াজ আপনারা অনেক জানেন, ফেসবুক আর কি বলে ইউটিউব ভাইয়া ওয়াজ শুনতে শুনতে আপনাদের অন্তর ভরে গেছে, আপনাকে বাইর করতে হবে, তাই না? সাথ দেবেন, কার ওয়াজ শুনবেন, ওয়াজের মহারা লেগে যায়। এদের এখন আমরা ওয়াজ ভুলে গেছি ওগুলার কারণে।
এগুলা চাকা ই তো মানে উঁচা নিচে।
যারা গোশত বানাবে, মেহরবানি করে যারা গোশত বানাবে ওদেরকে গোশত দিবেন অতটুক 10 জনকে যা দিবেন। যারা গোশত বানাবে, গরু ছিলবে কাটবে, ওদেরকে আলাদা করে বেশি দিবেন না। 10 জনকে যারা কোনো কাজ করলো না তাদেরকে যতটুকু দিবেন এদেরকে অতটুকুই দিবেন। কাজের বিনিময়ে কিছু বাড়ায় দিলেন, কুরবানি নষ্ট হয়ে যাবে। তাহলে আপনার গোশত হাফ কেজি দিলেন, এমনি হাফ কেজি দিলেন কাজের বিনিময়ে, তাহলে আপনার গোশত পারিশ্রমিক হয়ে গেল, পারিশ্রমিক হয়ে গেল। কুরবানির কোনো গোশত কোনো কিছু পারিশ্রমিক হওয়া যাবে না।
মজুরি হওয়া যাবে না। তাদেরকে 50 টাকা করে দিয়ে দেন। পাঁচজন কাম করছে, তাদেরকে 50 টাকা করে দেন, দে বাস তোরা চা খাস, এরপরে যা গোশত হয় ভাগ হয় তোরা নিয়ে যাস পরে, অসুবিধা নাই, আপত্তি করিস না, আমার কুরবানি তোরা ঠিক রাখ, বুঝাই দেন কথাটা। ওদের মধ্যে লোভ আছে, কি আছে, একটা মোহ আছে, যা কাজ করলাম চাচা আমাকে 1 কেজি গোশত দিবই, যদিও ওকে দিতেছে এক পা করে, আমাকে 1 কেজি দিবি, একটা ভিতরে কাজ করতেছে না, এটা বুঝাই দেন তাকে, বাবারে আমার কুরবানি সহি হওয়ার জন্য তোর এই লোভটা করিস না, আল্লাহর জন্য করতেছি, তোরা টাকা নিয়ে যা, 100 টাকা 50 করে নিয়ে যা। আপনি একটু দিল খুলে দিন, 100 টাকা তাদেরকে হাদিয়ে দিয়ে দেন কুরবানি সহি হওয়ার জন্য। গোশত অতটুকু দেন যতটুকু দশজনকে দিবেন, ঠিক আছে তো ভাই? এই কথাগুলো মানার চেষ্টা করি কুরবানি সহি হওয়ার জন্য। নিজের কুরবানি পারলে নিজে জব করা, নিজে জব করা। কসাইরা জব করেন সহি না, কসাইয়ের মধ্যে দিন ধর্ম নাই, কিচ্ছু নাই। যাদেরকে তাকি মনে হয়, মুরব্বী মনে হয়, ভালো মনে হয়, তাকে জব করায় নেন। ভালো কাম ভালো লোকটা করান, আল্লাহ সব দিবে। কুরবানি গরু সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে কাটা শুরু করবেন। ওদিকে রক্ত পড়তেছে, গরু নড়তেছে, ঠ্যাঙের রক কাটতেছে, সহি নাই, সইতেছে না ভাই, রান্না শুনে বাড়া সইতেছে না। গরু ঠান্ডা হওয়ার পরে এরপরে কাটতে হবে, ঠিক আছে তো? এটা খেয়াল করতে হবে। হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন গরু জবাই করার আগে অস্ত্রকে ভালো করে ধার করে নাও, খুব ভালো করে ধার দিয়ে নাও, যেন গরুর বেশি কষ্ট না হয়। ফেসেতেছি ফেসেতেছি কাটতেছে না, না অল্প ফেসে গরুর কান্নাকি হয়ে যায়, কেটে যায় অতি সহজে। গরুকে খুব অস্ত্র ভালো করে ধার দিয়ে নিতে হবে পরিষ্কার করে। গরুর চামড়া বিক্রি করে গরিব দুঃখীকে দিতে হবে, মাদ্রাসা থাকলে দিতে হবে, কোনো মসজিদে দেওয়া যাবে না, মসজিদে দেওয়া যাবে না, মসজিদে দেওয়া যাবে না। গরিব দুঃখী দিলে ভালো হয়। শুধু মাদ্রাসাই না, আপনার এলাকায় বহু গরিব আছে, স্কুলে পড়ে, স্কুলে পড়াশোনা করে, ফর্ম ফিল করতে পারতেছে না, বই কিনতে পারতেছে না, আছে না আপনার গ্রামের ছেলে পেলে, টেনে পড়ে, আয়ে পড়ে, অবস্থা নাই, ছেলে মাথা ভালো, খুব কষ্ট করে এগিয়ে ছেলেটা, আপনার আশেপাশে ছেলে পেলে, ওকে দেন আপনি পুরো চামড়া ওকে দিয়ে দেন 300 টাকা 400 টাকা, ও একটা বই কিনতে পারবে, একটা গাইড কিনলে একটা ব্যবস্থা করতে পারলো, কোনো অসুবিধা নেই। সব ফেলে মাদ্রাসায় দেবেন তা না, আবার সবে ওদেরকে দেবেন তা না, সবাইকে কিছু কিছু করে দেন, ঠিক আছে কথা? আমি মাদ্রাসাওয়ালা খালি মাদ্রাসায় কথা বলবো তা না, সবার হক আছে গরিব দুঃখী। আল্লাহ বোঝা মানা তৌফিক দান করে, আলহামদুলিল্লাহ। তাহলে ভাই সবকিছু মিলা কুরবানি কি ভাই? আমল। কুরবানি কি?
আমল।
আমল। কুরবানি একটা ইবাদত, কুরবানি একটা ইবাদত, আল্লাহর জন্য উৎসর্গ করে দেওয়া। দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের বদৌলতে, তার ইজ্জতের বদৌলতে আমাদের কুরবানির যত পাপ থাকে, যত অন্যায় থাকে, আল্লাহ ঢেকে রাখছেন। কি করছেন? ঢেকে রাখছেন। হাবিল কাবিল কুরবানি দিল। আদম আলাইহিস সালামের প্রথম দুটি ছেলে হাবিল কাবিল, কাবিল হাবিলকে হত্যা করছে। এর আগের ঘটনা। আল্লাহ পাক বলল তোমরা দুজন কুরবানি করো।
কাবিলের ছিল দুম্বা, কাবিলের ছিল দুম্বার রেওর, দুম্বার পাল ছিল। হাবিলের ছিল শস্য, গমের আবাদ ছিল হাবিলের। তখন থেকে গমের আবাদ, ধানের আবাদ অনেক পরে আসছে। হাজার হাজার বছর মানুষ গম খেত। আদম নবী গম চাষ শিখাইছেন। গমের আবাদ ছিল। খোলা ময়দানে উনি গম নিয়ে ঠিকই করে তুলে স্তূপ করলো গমের, ওর পাশে ও কিছু দুম্বা নিয়ে বান্দা রাখলো, কুরবানি হবে। কি কুরবানি? আল্লাহ পাকের আরশ থেকে এক প্রকার আগুন এসে যার কুরবানি কবুল তারটা পোড়ায় দিবে। কি দিবে? পড়ে সারখার করে দিবে, কুরবানি কবুল। যারটা পড়ে নাই তারটা কবুল হয় নাই। আহা, কত লাঞ্ছিত না, কত লাঞ্ছিত, একদম সামনাসামনি লাঞ্ছিত মানুষের সামনে। তোর কুরবানি কবুল হয় নাই, অন্তর নষ্ট, তোর অন্তর খারাপ, দিল খারাপ, তাই কুরবানি কবুল হয় নাই, তাই না? একদম সেই কথা। কি হলো? হাবিলেরটা আল্লাহ পাকের আরশ থেকে আগুন এসে পুরো গমের স্তূপকে পোড়ায় দিল। কাবিলেরটা আগুন পোড়ায় দিল না, ওর অন্তর খারাপ যে। ওই নিজাম আর পদ্ধতিতে আজ আমাদের থাকতো, আহ কান্নার রোল পড়ে যেত, কান্নার রোল পড়ে যেত। সুদের টাকা, ঘুষের টাকা, মারামারির টাকা, দোকানে বাকি দেয় নাই সেই টাকাগুলা 20,000 বাকি হয়েছে, সেই টাকা কুরবানি করতেছে। সুদের টাকা, ঘুষের টাকা, মারামারির টাকা, বাটপারি করে জমি বিক্রি করছে, আর একজন মাঝখান থেকে কিছু টাকা লুটায় চলে আসছে, ও জানান এও জানান, মাঝখানে 2 লাখ টাকা খাই ফেলছে, এইটা কুরবানি দিচ্ছে। কত কিছু আছে আপনারা নাম জানেন, কত অন্যায় উপার্জনের টাকা আছে, এইটা কুরবানি করতেছে বান্দাগুলা। আল্লাহ যদি ওই নিজাম পদ্ধতি চালু করতো, দেখা যাবে যে হাজারে দুই একজন কুরবানি কবুল হয়েছে। কি উপায় হইতো? আল্লাহ পাক বলছেন, নবী বলছেন, রব্বে কারীম, আমার উম্মত পাপী হবে, আমার উম্মত গুনাহগার হবে। আগের উম্মত একটা গুনাহ করে শাস্তি পেয়ে গেছে, একটা একটা পাপ করতে শাস্তি পেয়ে গেছে। আমার উম্মত সম্মিলিত ভাবে সমষ্টিগত পাপ একসাথে করবে, জেনা করবে, হত্যা করবে, খুন করবে, লুটতারাজি করবে, সুদ ঘুষ যত পাপ আছে সব কাজে লিপ্ত হবে। রব্বে কারীম, ওদের মতো লাঞ্ছিত করিও না আমার উম্মতকে। আল্লাহ বললেন, আপনার কথা কবুল করলাম, তবে রাসূল আপনার জেনে রাখবেন, যত পাপ করবে লাঞ্ছিত করবো না, কিন্তু সবকিছু সেফ থাকবে আমার দরবারে। সমস্ত পাপ নাম ধরে, বংশ ধরে, ক্যামেরা করতে সেফ থাকবে। আমি ওই দিনে ফিতা ছেড়ে দেব, ওই দিনে ফিল্ম ছেড়ে দেবো আমি জাতির সামনে। আপনার উম্মত পাপ দেখবে সকলে, আপনিও দেখবেন, দুনিয়াতে আমি তাদের লাঞ্ছিত করবো না। আল্লাহ তখন প্রকাশ করবেন। এই জন্য ভাই, দুনিয়ার কোন রকম পার হয়ে গেলাম তো আখেরাতে যা হয় হবে না, তা না। রাতের আধারে একটা পাপ করা হয়েছে, পৃথিবীর কেউ দেখে নাই।
একটা মেয়েকে ধর্ষণ করে বনের মধ্যে তাকে হত্যা করে তো চলে আসছে। একটা মেয়েকে ধর্ষণ করে গভীর বনের ভিতরে হত্যা করে ফিরে চলে আসছে। শেষ পর্যন্ত কেউ জানে না কে হত্যা করছে, পৃথিবীর কেউ খুঁজে পায় নাই। পুলিশ সাইডা দড়ি পাকায়, তারাও খুঁজে পায় নাই। পুলিশ সাইডা দড়ি পাকায় না পুলিশরা। ভাই পুলিশ থাকলে কষ্ট পায় না, আপনাদের সম্মান করতেছি, ইজ্জত বলতেছি, মর্যাদা বর্ণনা করতেছি, পুলিশের দক্ষতা বলতেছি আমি। এরাও টের পায় নাই গোয়েন্দা পুলিশ। খোদার পাক আখিরাতে পুরো ফিল্ম ছেড়ে দিবেন, দেখবে যে রাতের আধারে অমুকের ছেলে অমুক, পুরো লেখা উঠতেছে, অমুক গ্রামের অমুকের ছেলে অমুক এতটার সময় অমুকের মেয়েকে ধর্ষণ করলো, ধর্ষণ করার পরে হত্যা করলো, ধুয়ে চলে আসলো। কোটি কোটি মানুষ একসঙ্গে দেখবে। এটা সত্য কিনা? হ্যাঁ, চুরি চামারি হয় না আমাদের বাংলাদেশে? ব্যাংক চুরি হয়, এই চুরি হয়, সেই চুরি হয়। পরে রানিং ক্যামেরা যখন ক্যামেরা ফুটেজ দেখে, দেখার পর দেখে হ্যাঁ অমুক মুখোশ পরে এইভাবে সেইভাবে চুরি করে চলে যেতেছে, খুন করে চলে যেতেছে। দেখেন খুনি কিন্তু যখন খুন করে একটা না একটা চিহ্ন থুয়ে চলে যায়, একটা চিহ্ন থুয়ে চলেই যায়, চিহ্ন থুয়ে যায়, আলামত থুয়ে যায়, বা ধরা পড়েই। এই জন্য ভাই বাঁচার কোন উপায় নাই, খোদার দরবার থেকে বাঁচতে হবে। আল্লাহ পাক সকলকে সমস্ত পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন, দ্বীনকে বোঝার তৌফিক দান করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত মাখা এই দ্বীনকে মানার আল্লাহ পাক তৌফিক দান করে।
আমিন। আমিন।
সময় কয়েক মিনিট বাকি আমার ঘড়িতে, ছোটখাটো একটা ঘড়ি আছে, 5 মিনিট বাকি আছে, 4 মিনিট বাকি আছে। একদম 30 কাটা সোজা করবে ইনশাল্লাহ, কারো আপত্তি থাকবে না ইনশাল্লাহ। টাইম মেনটেন করা এটা সকলের নৈতিক দায়িত্ব, এটাই সহি, এটাই সঠিক। বাংলাদেশে অনিয়মটাই নিয়ম, বিদেশে নিয়মটাই নিয়ম। তো বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দিন দান করছেন। এই দিনের কিছু মহত্ব কি? পরস্পরে দ্বন্দ্ব থাকলে মাফ চায় নেওয়া। কি চায় নেওয়া? মাফ চায় নেওয়া। নিজের অহংকারের জন্য, অহমিকার জন্য, দাম্ভর জন্য কারোর কাছে মাফ চাইতে পারে না, ক্ষমা চাইতে পারে না, কথা বলতে পারে না। একটু কষ্ট পাইছিল, একটু কষ্ট পাইছিল তার দ্বারা তার কাছে মাফ চাইতে পারে না, কথা বলতে পারে না, সালাম দিতে পারে না। কি জন্য? আমি বড়, আমি বড় শিক্ষিত, আমি পয়সাওয়ালা, আমি বড় ব্যবসায়ী, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এই সেই ইত্যাদি। ও মিয়া, কয়দিন আপনি, কতক্ষণ, কতক্ষণ আপনি আপনার জায়গাতে?
বেশিক্ষণ না। এই জন্যে পরস্পর মাপ চায় নেওয়া, ক্ষমা চায় নেওয়া। কি জন্য ক্ষমা চাইলাম? আমার স্বার্থে, আমি বাঁচার জন্য, আমি বাঁচার জন্য আমার স্বার্থে ক্ষমা চাবো, মাপ চাবো। আল্লাহ রাজি হবে, আল্লাহ খুশি হবে। আল্লাহ বেশি পছন্দ করেন ছোট হওয়া, বিনয়ী হওয়া, ছোট হওয়া, তাওয়াজু হওয়া আল্লাহর কাছে বেশি পছন্দ, বেশি পছন্দ খোদার কাছে। যদি পছন্দ নাই হইতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীর কাছে কেন ছোট হয়েছেন? কাফেরের কাছে কেন ছোট হয়েছেন? কেন মুশরিকের কাছে ছোট হয়েছেন? কেন ইন্তেকাম নেন নাই? কেন বদলা নেন নাই? কেন প্রতিশোধ নেন নাই? সব ক্ষমতা তার কাছে ছিল, সব ক্ষমতা তার কাছে ছিল, একটা ক্ষমতা প্রয়োগ করা নাই। কেন মক্কাবাসীকে মাফ করে দিল? নির্যাতনের যত প্রকার ছিল সমস্ত প্রকার তারা ব্যবহার করেছে রাসূলের উপরে, যত নির্যাতনের প্রকার ছিল সমস্ত প্রকার তারা রাসূলের উপর ব্যবহার করেছে। এই রাসূল ফাতে মক্কার পরে যাওয়ার পরে রাসূল মাফ করে দিলেন, আম ক্ষমা ঘোষণা করলেন। তারা বলল, আনতে কারীম, এবারে কারীম, তুমি দয়ালুর বেটা দয়ালু, তুমি আমাদেরকে মাফ করে দিলা। এই জন্য ভাই নিজের স্বার্থে মাফ করে দেওয়া দরকার। আর তাই দেখা যায় সমাজে বউয়ের জন্য, স্ত্রীর জন্য বাবা মার সঙ্গে দ্বন্দ্ব, বিশেষ করে মায়ের সঙ্গে দ্বন্দ্ব। মা তো বাড়িতে কম থাকে, মা থাকে 24 ঘন্টা, বউ থাকে 24 ঘন্টা, লাগে বউয়ের সঙ্গে মায়ের সঙ্গে। ক্ষণিকের জন্য একটা মানুষ দুই কথায় আপন হয়েছে, ক্ষণিকের জন্য একটা মহিলা দুই কথা দিয়ে আপন হয়েছে। বোঝেন নাই কথা? রক্তর আপন না, কোনো বন্ধন না, কথার বন্ধন মাত্র। ওটা হইতে যতক্ষণ লাগছে, ওটা আবার ছুটতে তার থেকে কম সময় লাগে। এই মানুষটার কারণে যে ব্যক্তি পৃথিবীর সবচেয়ে আপন, পানি দাউদা কোপ দিলে দুই ভাগ করা যায় না, মা ছেলে মাঝখানে দুই ভাগ করার কোনো পদ্ধতি নাই, আলাদা করার কোনো পদ্ধতি নেই। এই ব্যক্তি পর হয়ে গেছে ক্ষণিকের জন্য, একটা মানুষ আপনের জন্য আপন পর হয়ে গেছে। এই মানুষটা হতভাগা কপাল পোড়া। ভাই, কেউ যদি এখানে থেকে থাকি, আমার বউয়ের জন্য কোনো কারণবশত মার সঙ্গে দ্বন্দ্ব চলতেছে, মন মেলানো হইতেছে, মাকে কষ্ট দিয়েছি, হুমড়ি খেয়ে পায়ের উপরে পড়ে যাওয়া, হুমড়ি খেয়ে পায়ে পড়ে যাওয়া, মা ভুল হয়ে গেছে মাফ করে দাও, মা মাফ করে দাও। উনি আপনার বলতে যতক্ষণ দেরি, মা মাফ করতে দেরি হবে না, পা ধরতে দেরি, মা মাফ করতে দেরি হবে না। মা কলিজা ফেটে যাবে, হু হু করে মার চোখ পানি আসবে, মা সব ভুলে যাবে। থাপ্পড় দিয়েছিলেন মাকে, গালি দিয়েছিলেন, ধাক্কা দিয়েছিলেন, মা তাও ভুলে যাবে। যার মা বেঁচে আছে আলহামদুলিল্লাহ, ইজ্জত করবেন। আজকের দিবস দামি দিবস, প্রথম গিয়ে মাকে সম্মান করেন, ইজ্জত করেন, পারলে কিছু হাদিয়া দেন, কিছু টাকা মার হাতে ঢুকিয়ে দেন, মা 500 টাকা নাও, যার যত সামর্থ্য 200 টাকা দেন, 50 টাকা দেন, মা তোমাকে হাদিয়া দিলাম, নাও আজকে দিবস সমাজের মঙ্গল হয়, আল্লাহ যেন আমাদের উপর রাজি হয়।
এটা দরকার ভাই, পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারবো। নিজের দিলকে বুঝাই, আখিরাত মুক্ত হবে, জীবন ধন্য হবে, শান্তির ফয়সালা হবে, অভাব দূর হবে, মুশকিল দূরে চলে যাবে, মুশকিল আসান হবে। ভাই মাকে কবরে নামিয়েছি নিজে হাতে, 3 4টা 5টা কাপড় দিয়া কবরে নামাইলাম, আর ভাবলাম হায় রে, চিরকালের জন্য কয়েকটি কাপড় পেঁচে থুয়া যেতেছে এখানে। কতই আদর করে মানুষ করছে, কতই না মহব্বত করছে, কত খাওয়াইছে পড়াইছে, মাঘ মাসে শীতের মধ্যে কাপড়টা জুড়ে নিছে, এদিক পেশাব করছে বুকের উপর নিছে, আবার পেছায় নিছে, কোথাও ফালায় দেয় নাই, রাত রাত চলে গেছে, সরায় দেয় নাই। হায় রে, সে দুপুরি মাকে রেখে গেলাম কবরে। কথা সত্য কিনা ভাই? এই জন্য আল্লাহ রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার মা তোমার বাবা মা জাহান্নামের কারণ, বাবা মা জান্নাতের কারণ। ওই দুটো রাজি আমি রাজি, ওই দুটো নারাজ আমি নারাজ। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। তো আলহামদুলিল্লাহ কুরবানির যে কথাগুলো শুনলাম আমল করার চেষ্টা করি, সামনের জন্য নিয়তকে পাক্কা করি, খালাস নিয়তে কুরবানি করি, কুরবানির গোশত বন্টন ক্ষেত্রে গিয়া কাউকে ধিক্কার না দিয়ে শক্ত কথা না বলি, কোনো গরিব দুঃখীকে ঘাড় মটকাতে সরায় না দেই, তো তোর পরে বুঝ দিয়ে দেই, বাবা রে 10 জন আসবে, তোর অল্প নিয়ে যাও মেহরবানি করে, ঠিক আছে ভাই? শক্ত কথা না বলি, কাউকে ধিক্কার না দেই, ধাক্কা না দেই, অল্প দেই, সুন্দর কথা বলে বিদায় দিয়ে দেই, বাবা রে অল্প নাও, আরো 10 জনকে দিতে হবে, ঠিক আছে ভাই? আল্লাহ পাক সকলকে সহিভাবে মিলঝুল করে তালমিল করে কুরবানি করার তৌফিক দান করে, আমিন। কাতার সোজা করি ইনশাআল্লাহ।